কোনো রকম মশলা ছাড়াই এই ফোড়নেই রেসিপিটার স্বাদ আর ঘ্রাণে হবে অসাধারণ। গরমের দুপুরে এরকম যদি একটা রেসিপি থাকে ভাতের পাতে, তাহলে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে। ফোড়নেই রেসিপিটার স্বাদ আর ঘ্রাণে অসাধারণ। একেবারে সহজ রেসিপি, কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করব একেবারে গরমের হালকা পাতলা সবজির ডাল। সবজির ডাল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি কুমড়ো, নিয়েছি লাউ আর নিয়েছি টমেটো। সব সবজিগুলোই কিন্তু একটু পরিমাণ মতন করে নিয়েছি। আর এই ডালের মধ্যে অবশ্যই একটুখানি কুমড়ো ব্যবহার করবেন, তাতে সবজির এই ডাল খেতে ভালো লাগবে। তবে কুমড়োটা অবশ্যই একটু মিষ্টি দেখে কুমড়োটা হলে কিন্তু ভালো হয়। নিয়েছি মটর ডাল। মটর ডাল খুব ভালোভাবে ধুয়ে বেশ কিছুটা সময় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার প্রেসার কুকারে মটর ডাল দিয়ে দিলাম, পরিমাণ মতন করে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু নুন, একটু হলুদ আর সামান্য একটু সর্ষের তেল। ডাল এমনভাবে সেদ্ধ করব যে গোটা অবস্থায় থাকবে, অথচ ডাল কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সেরকম করেই ডাল সেদ্ধ করে নেব। আজকের রেসিপিটা তৈরি করার জন্য যত বেশি সবজি আপনি ব্যবহার করেন না কেন, ডাল কিন্তু অল্প ব্যবহার করবেন। ডালের ঘনত্বটা যাতে পাতলা হয় সেরকম করেই কিন্তু ডাল ব্যবহার করবেন, তাহলে ডাল খেতে অনেক ভালো লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে ফোড়ন হিসাবে 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতার খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোনো পর্যন্ত আমি গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না করে নেব। তবে পুড়িয়ে ফেললে এর ঘ্রাণ কিন্তু ভালো আসবে না, সেই জন্য অনবরত একটু নাড়াচাড়া করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসলে এর মধ্যে আমি কেটে ধুয়ে নেওয়া সবজিগুলো দিয়ে দেব। একটু বড় করে কেটেছি লাউ, সাথে দেব সজনে ডাঁটা, দিয়ে দেব কুমড়ো। এই রান্নাতে কুমড়োটা যদি একটু মিষ্টি হয়, একটু ভালো পাকা দেখে কুমড়ো হয়, তাহলে রান্নার যে ডাল খেতে না অনেকটাই ভালো লাগে। দিয়ে দিলাম সবজিগুলো। এবার সবজিগুলোর মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস মিডিয়াম আঁচ করে সবজিটাকে একটু সময় রান্না করে নিয়েছি। তেলের মধ্যে যদি এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়া যায়, তাহলে এই ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা ডাল যখন সেদ্ধ করেছেন তার মধ্যে সবজিগুলো দিয়ে দিতে পারেন, কিন্তু আমি যেভাবে এই ঢাকা দিয়ে সবজিগুলোকে যে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, এই ডালের স্বাদ কিন্তু একেবারে অন্যরকম হবে। এইভাবে কিছুটা সময় আমি সবজি তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দুই একবার ঢাকা তুলে দুই একবার ঢাকা বন্ধ করে সবজিটা একটু নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব।
সবজি একটু নরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে নেওয়া টমেটোগুলো। সবজি নিজেদের আন্দাজ মতন করে ব্যবহার করবেন, তবে আগেই বলেছি ডালের পরিমাণ কিন্তু অল্প দেবেন। এমনিতেই মটর ডাল রান্নার পরে একটু ঘন হয়ে যায়, সেজন্য অল্প পরিমাণে নিলে আর ডালের ঘনত্বটা যদি একটু পাতলা হয় তাহলে এই ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগবে। টমেটোটা দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে টমেটোও কিন্তু একটু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এবার জল দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আরেকটু সময় ঢাকা দিয়ে রাখবো, সবজিগুলো আরেকটু সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আরেকটু সময় আমি ঢাকা দিয়ে রেখেছি, সবজিগুলো তাতে সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন মটর ডাল সেদ্ধ করে নিয়েছি, গোটা অবস্থায় আছে অথচ সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা তুলে সবজির মধ্যে ডাল দিয়ে দেবো। সবজির মধ্যে ডাল দিয়ে তাতে আবারও একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতন করে জল দিয়ে দেবো। এবার নুন ঝালের পরিমাণটা খুব ভালোভাবে দেখে নিয়ে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এই ডাল রান্নাতে অবশ্যই কিন্তু একটু মিষ্টি ব্যবহার করবেন, তাতে ডালের মধ্যে যে পাঞ্চে ভাব থাকবে সেটা কিন্তু থাকবে না। নুন ঝাল মিষ্টি খুব সুন্দরভাবে হলে সেই রান্না কিন্তু খেতে ভালো লাগে। প্রথমে আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো ডালের মধ্যে কিন্তু দিয়ে দেবো। কাঁচা লঙ্কার একটা দারুণ কিন্তু স্বাদ এই ডালের মধ্যে আসবে। এই ডাল নামানোর সময় আপনারা কিন্তু এর মধ্যে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করব না, আমি একটু ঘি ব্যবহার করব, তাতে ডালের স্বাদ কিন্তু আরও কিন্তু বেড়ে যাবে। ধনিয়া পাতা দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে কিছুটা সময় ফুটিয়ে নেব। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর প্রথম অবস্থায় ডাল কিন্তু একটু পাতলা মতন এরকম আপনারা রাখবেন, পরে যখন ঠান্ডা হয়ে যাবে, যেহেতু মটর ডাল একটু ঘন হয়ে আসবে। এইভাবে তৈরি করে দেখুন, দেখবেন গরমের দুপুরে এই ডাল দিয়েই কিন্তু পুরো ভাতটাই কিন্তু খেয়ে নেবেন। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর সামান্য একটু ঘি দিয়ে আমি গ্যাস বন্ধ করে রাখবো, তারপর ভাতের সাথে পরিবেশন করব। যে রান্নাগুলো আমার পরিবারের সবাই পছন্দ করে সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি রিকোয়েস্ট করব গরমকালে অন্তত একদিন এই রান্নাটা করে দেখুন, দেখবেন ভাত রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে। স্বাদে ঘ্রাণে অসাধারণ, দারুণ লোভনীয় আজকের এই ডাল রান্না। যদি আজকের এই রান্নার পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।